এদিকে নিখুঁত ভারত বিরোধিতার লক্ষ্যে এ বই লেখা হয়নি, বরং ভারত ও তার গুপ্তচর সংস্থা এদেশের বিরুদ্ধে কিভাবে কোন পর্যায়ে তৎপরতা চালিয়ে আসছে সেসবের তথ্য সমৃদ্ধ বিবরণ দেয়াই এ বইয়ের উদ্দেশ্য। তবে এ বইয়ের সবচেয়ে আকর্ষণীয় অংশ হচ্ছে ডিজিএফআই ও এনএসআই এর কয়েকজন সাবেক মহাপরিচালকের সাক্ষাৎকার। এগুলো গোয়েন্দা বিশ্লেষকদের দৃষ্টিতে বাংলাদেশ বিরোধী র তৎপরতা শীর্ষকে দৈনিক ইনকিলাবে প্রতিবেদন আকারে প্রকাশিত হয় অক্টোবর 2000-এ। এই প্রতিবেদনগুলোতে সাবেক গোয়েন্দা প্রধানগণ তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এদেশে পরিচালিত র তৎপরতা ও রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক পরিমণ্ডলে এর ব্যাপকতা নিয়ে সুনির্দিষ্ট আলোকপাত করেন। উল্লেখ্য, বাংলাদেশে এ যাবৎ কখনও কোথাও গোয়েন্দা সংস্থা প্রধানদের এ ধরনের কোনো সাক্ষাৎকার প্রকাশিত হয়নি। আশা করি এ থেকে পাঠক এদেশের ইতিহাসের অনেক অজানা অধ্যায় জানতে পারবেন, সেই সাথে ভারতীয় গুপ্তচর বৃত্তির ভয়াবহতাও অনুধাবন করতে পারবেন সচেতনতার সাথে। অবশ্য জীবন চলার অভিজ্ঞতায় এও জানি, এদেশ এমন একটি দেশ যেখানে জনগণের এক বিরাট অংশ ভারতীয় প্রচারণায় এমনি বিভ্রান্ত হয়ে পড়েছে যে হাজারো প্রমাণ উপস্থাপন করলেও এরা রয়ের গুপ্তচর বৃত্তির সত্যতা মেনে নিতে চাইবেন না। আবার এমন লোকও দেখেছি যারা ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কিছু বললেই তাকে মুক্তিযুদ্ধ বা প্রগতিশীলতা বিরোধী বলে ভীষণ ক্ষিপ্ত হয়ে ওঠেন। আসলে এরা বুঝতে চান না, ভারতীয় চক্রান্তের বিরোধিতা করার অর্থ পাকিস্তানের পক্ষ নেওয়া নয়, আর মুক্তিযুদ্ধের বিরোধিতার প্রশ্নই ওঠে না। কারণ বাংলাদেশ স্বাধীন থাকুক, চক্রান্ত ষড়যন্ত্র প্রতিহত করে দিন দিন শক্তিশালী হয়ে উঠুক, এ স্বপ্ন সকল বাংলাদেশির মতো আমিও দেখি। এদিকে একথা বলে নেওয়া দরকার বলে ভাবছি যে অনেকে হয়তো ভাবতে পারেন গুপ্তচর সংস্থা সংক্রান্ত বই লেখায় বিশেষ কোনো সংস্থা বা ব্যক্তির সহায়তা নেওয়া হয়েছে। হ্যাঁ, বই লিপিবদ্ধ করার ক্ষেত্রে প্রাক্তন কয়েকজন গোয়েন্দা কর্মকর্তার অল্প বিস্তর গাইডলাইন অনুসরণ করা হয়েছে, তা অস্বীকার করছি না, তবে বিস্তৃত পরিসরে নয় এবং এ ব্যাপারে কোনো সংস্থা বা কোনো চাকুরিজীবী কর্মকর্তার সাহায্য শূন্যতম পর্যায়েও নেওয়া হয়নি। অবশ্য বইটির প্রকাশনা ক্ষেত্রে জিনাফ নামক একটি সংগঠন সার্বিক সহায়তা করে আমাকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছে। এছাড়া এই বইটি গ্রন্থনা ও সাবেক গোয়েন্দা প্রধানদের সাক্ষাৎকার গ্রহণে আমাকে নিরন্তর উৎসাহ দিয়েছেন দৈনিক ইনকিলাবের ফিচার বিভাগে কর্মরত মেহেদী হাসান পলাশ ও সুহৃদ নূরে আলম চৌধুরী। তবে দৈনিক ইনকিলাবের মাননীয় সম্পাদক জনাব AMM Bahauddin, সহকারী সম্পাদক জনাব আব্দুল হাই শিকদার ও বিশেষ সংবাদদাতা জনাব এলাহি নেওয়াজ খানের সার্বিক দিক নির্দেশনা ও সহায়তা ছাড়া এ বই প্রকাশ করা সম্ভব ছিল না। এছাড়া আমার স্ত্রী সুরভি এফআরএন সংক্রান্ত জটিল বিষয় যে সহায়তা করেছে তার উল্লেখ না করলেই নয়। এই বইয়ে উদ্ধৃত তথ্যাবলী বাংলাদেশের রাজনৈতিক সামাজিক ঘটনা প্রবাহ বিশ্লেষণে ন্যূনতম কাজে আসলেও আমার শ্রম সার্থক হবে বলে মনে করব। ধন্যবাদান্তে, আবরুদ, ঢাকা, ১ ফেব্রুয়ারি ২০০১।